দীর্ঘ এক মাস নিখোঁজ থাকার পর ছাত্রীর মৃতদেহ উদ্ধার, প্রতিবাদে বিক্ষোভ ডেপুটেশন বসিরহাট থানায়। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার সংগ্রামপুর এলাকার বাড়ি নবম শ্রেণীর ছাত্রী নাফিসা সুলতানা দীর্ঘ এক মাস ধরে নিখোঁজ থাকার পর গতকাল তার মৃতদেহ উদ্ধার হয় বাদুড়িয়া বাজিতপুরের ইছামতি নদী থেকে। এরপর সঠিক তদন্তের দাবিতে ডিওয়াইএফ ও এসএফআই এর পক্ষ থেকে বসিরহাট থানার সামনে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের দাবি, এক মাস নিখোঁজ থাকার পর ওই ছাত্রীর মৃতদেহ উদ্ধার হয়েছে। এই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত রয়েছে তার সঠিক তদন্ত করে বার করতেই হবে। তারই প্রতিবাদে এই বিক্ষোভ এবং বসিরহাট থানায় একটি লিখিত ডেপুটেশন জমা দেয়। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সে সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
লিখিত ডেপুটেশন দিলেন।
আপনারা নিশ্চিতভাবে অবগত আছেন, এক এক মাস আগে সংগ্রামপুরের একটি চোদ্দ বছরের মেয়ে নিখোঁজ হয়। থানাতে অভিযোগও করে মেয়েটির বাবা। এক মাসে মেয়েটাকে পুলিশ উদ্ধার করতে পারল না। পরিবারের লোকও খোঁজ করেছে, কিন্তু পরিবারের লোকের আয়ত্তের বাইরে ছিল, পুলিশের উপরে নির্ভর করেছিল। মেয়েটাকে কোনোভাবে উদ্ধার করা গেল না। মেয়েটার এক মাস পরে সেই মেয়েটার ক্ষতবিক্ষত দেহ নদীর চরে পাওয়া গেল। পরিবারের লোকজনও আশঙ্কা করছেন এই মৃত্যুটা স্বাভাবিক নয়, অস্বাভাবিক মৃত্যু, এবং এই মৃত্যুর পিছনে কোনো রহস্য আছে বলে তারা দাবি করেছেন। আমরা পুলিশের কাছে এই দাবিটা জানাতেই এলাম, সঠিক তথ্যটা উদ্ধার করতে হবে। যদি তার মৃত্যুর পিছনে কেউ বা কারা যুক্ত থাকে তারা যেন যথাযথ শাস্তি পায়, এটাই আমরা লিখিতভাবে আইসি সাহেবকে জানিয়েছি।
আপনার নাম?
ময়নাতদন্তটা ম্যাজিস্ট্রেটের বলে দেন।
আপনার নামটা কি?
শফিকুল সর্দার, ডিওয়াইএফআই উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি।
কি পদে আছেন?
ময়নাতদন্তটা যেন ম্যাজিস্ট্রেটের সামনে হয়।